সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নিয়মিত সাপ্তাহিক পথে সঙ্গে আছি আমি মাহবু আলম অর্থ বাণিজ্য শিক্ষা স্বাস্থ্য কৃষি ও রাজনীতি নিয়ে আমাদের এই আয়োজন এই অনুষ্ঠানে আমরা কথা বলি নানা সম্ভাবনার কথা আমরা বলি নানা প্রতিকূলতার কথা তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় রাজনৈতিক বন্দোবস্ত ও বাস্তবতা আরেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বহুল তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের সাথে আছেন হেলেন জেরিন খান সাবেক সংসদ সদস্য শিক্ষা বিষয়ক সহসম্পাদক কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের সাথে আরও আছেন ইঞ্জিনিয়ার রেজাউল করিম চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্র আপনাদের দুজনকেই স্বাগত জানিয়ে অনুষ্ঠানের মূল অংশে চলে যেতে চাই হেলেন আপা রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদ ইনিস তিনি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন এবং সাতাশটি রাজনৈতিক দলের সমন্বয়ে প্রায় একশো জন রাজনীতিক নিয়ে তিনি একটি সংলাপের আয়োজন করেছিলেন এবং এখানে কিন্তু সহসভাপতি অধ্যাপক আলী রিয়াস সাহেব বলেছেন যে জাতীয় ঐক্যমত কমিশন যদি আমরা যত তাড়াতাড়ি করতে পারবো আমরা নির্বাচনের দিক তত তাড়াতাড়ি আমরা অগ্রসর হতে পারব আসলে এটা কি উনি কি দেখতে পাচ্ছেন যে এখানে মানে ঐক্যমতের কোনো গ্যাপ রয়েছে কিনা আসলে এই বিষয়টা কি আপনি কিভাবে দেখছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে এবং সহ আলোচক হিসেবে যিনি এখানে উপস্থিত হয়েছেন তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসছেন জাতীয় ঐক্যমত দেখেন একটা প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভিন্ন ভিন্ন মত থাকে এখানে তো সতেরো কোটি মানুষের বিষয় এবং অনেকগুলা দলের বিষয় এবং দীর্ঘ অনেক বছর যাবৎ বাংলাদেশের মানুষ গণতন্ত্র পাচ্ছে না বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার পাচ্ছে না বাংলাদেশের মানুষ তাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত বাংলাদেশের মানুষ চরমভাবে নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে এবং দলগুলা বাংলাদেশের সর্ববৃহৎ দল জাতীয়তাবাদী দল যেই দল বাংলাদেশের মানুষ মনে করেছে যে যদি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতো সেটা আপনি দু বলেন দু চোদ্দ বলেন অথবা দু হাজার বলেন এবং চব্বিশ বলেন যেটাই বলেন না কেন এই নির্বাচনগুলো যদি সুষ্ঠু নির্বাচন হতো তাহলে বাংলাদেশের মানুষ মনে করে যে প্রায় সবগুলা নির্বাচনে বিশেষ করে চোদ্দ আঠারো এবং চব্বিশের এই নির্বাচনে বিএনপি জয়যুক্ত হতো এবং সরকার গঠন করত। কিন্তু তারপর তারপরে দেখা গিয়েছে যে ফ্যাসিস সরকারটি যারা যাদের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের ক্ষমতা দখল করে থাকা এবং বাংলাদেশের ক্ষমতা দখল করে থাকার বিনিময়ে তারা যেটা করতে চেয়েছে বিরোধী দলগুলোকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে এবং বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং এটা করার জন্য যা মানে যাদের সহযোগিতা নিয়েছে সেটা হলো আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ভারত তাদেরকে একদম কি বলবো এক অন্ধভাবে তাদেরকে সাপোর্ট দিয়েছে এবং কখনো কখনো আমরা দেখেছি যে বাংলাদেশের জনগণকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে যেটা পৃথিবীর ইতিহাসে খুব কম নজিরই পাওয়া যাবে যে এইভাবে একটা ফ্যাসিস সরকারকে মানে সাপোর্ট দিয়ে যায় এবং এইটার মূল লক্ষ্য ছিল একটা বাংলাদেশকে একটা সবচেয়ে একটা দুর্বল রাষ্ট্রে পরিণত করা এবং কখনো কখনো আমরা ভেবে থাকি যে বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করা সেটাই আমরা দেখেছি যে এই ফ্যাসিস সরকার আমাদের এই ভারত আমাদের থেকে সব ধরনের ফ্যাসিস সরকারের যে অবৈধ প্রধানমন্ত্রী ছিল তিনি নিজেই বলেছে যে ভারতকে আমরা যা দিয়েছি এটা তারা কখনো বলতে পারবে না সত্যিকার অর্থে ভারতকে যা দিয়েছে এখন আমরা মানে সেটা কিন্তু বুঝতে পারছি যে বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে কিংবা বাংলাদেশের বর্ডারকে কিভাবে একেবারেই মানে বাংলাদেশের বিন্দুমাত্র কোনো সার্বভৌমত্ব কিংবা বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল সেটা নিয়েই কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা প্রশ্ন রাখতাম যে আসলে কি আমাদের এই যে ফেলানির নির্মম ভাবে হত্যা করে কাটাতারে যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল মনে হয়েছিল ফেলানি না বাংলাদেশকেই যেন কাটাতারে রাখা হয়েছে তার বিরুদ্ধে কিন্তু কোনো প্রতিবাদ আপনি দমন রাজনীতির কথা বলছিলেন আমি একটু রেজাল ভাইয়ের কাছ থেকে শুনতেছি রেজাল ভাই আপা যেমনটি বলছিলেন যে গত বিগত সরকার যেভাবে দমন পীড়ন নিপীড়নের যে রাজনীতির যে কায়েম করেছিল কিন্তু এই যে গণ অভ্যুত্থানে পড়ে আমাদের কিন্তু একটি শোষণহীন বৈষম্যহীন একটি সাম্যতার একটি কল্যাণকর রাষ্ট্র একটা ঐতিহাসিক একটা সুযোগ তৈরি হয়েছে কিন্তু এই উদ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু বিগত দিনে কিন্তু আমাদের এই এইটাকে আমরা যদি করতে চাই আমরা যদি সত্যিকার আমাদের লক্ষ্যবস্তুকে টার্গেট করে আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদের কিন্তু ঐক্য দরকার ঐক্য ছাড়া কিন্তু আমরা অ্যাচিভ করতে পারবো না তো আমাদের বিগত দিনের ইতিহাস থেকে যেটা বলে যে স্টার্টিংয়ে আমরা কিন্তু ঐক্যতার পরিচয় দিই ঠিকই কিন্তু ইন্ড অব দ্য ডেতে কিন্তু ঐক্যের সুর বাঁচতে থাকে তো এবারও কি এমনটা হবে কি আমরা কি সত্যিকার অর্থে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো আপনি কি মনে করেন প্রথম কথা হচ্ছে যে এই যে গণ অভ্যুত্থান হলো আর কি এবং এই সতেরো বছরের গণতান্ত্রিক আন্দোলন কারণ আমি এই ওয়ান ইলেভেনের থেকে শুরু করতে চাই কারণ ওয়ান ইলেভেন থেকেই বাংলাদেশের গণতন্ত্রের একটা ধর্ষণ শুরু হয়েছে এবং বিএনপি কে সবচাইতে বেশি নির্যাতিত হতে হয়েছে এবং আপনি দেখবেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খাদেজিয় সহ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নির্মম ভাবে নির্যাতন করা হয়েছে এবং উনি বিদেশে চিকিৎসাধীন ছিলেন দীর্ঘদিন ধরে আপনার অসুস্থ ছিলেন তো আপনার এই যে গণতান্ত্রিক আন্দোলন এই গণতান্ত্রিক আন্দোলন এবং এই চব্বিশের যে গণ স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি এটার লক্ষ্য ছিল মূলত দুটি মোটা দাগের দুটি লক্ষ্য একটি হচ্ছে গণতান্ত্র যেটি হেলেন আপা বলে গেলেন যে আপনার দু হাজার চোদ্দ আঠারো বা চব্বিশে যদি সুষ্ঠু নির্বাচন হতো বিএনপি সেখানে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারত কিন্তু বিএনপিকে নয় শুধু সারা দেশের মানুষদেরকে ভোটাধিকার বঞ্চিত করে দেশকে একটি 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 বিদেশি রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করার যে ষড়যন্ত্র হয়েছে যে কার্যক্রম হয়েছে তারই ধারাবাহিকতায় আপনার এই গণ অভ্যুত্থান হয়েছে এখন আপনারা দেখেন যে পাঁচই আগস্ট আমরা সেই যে হাসিনার পতন হলো ফ্যাসিস্ট হাসিনার ঐতিহাসিক পতন এরপরে কিন্তু ছয়টি মাস চলে গিয়েছে এই ছয় মাসে আমরা শুধুমাত্র বড় বড় বুলি দেখতে পাচ্ছি আপনার যেমন ধরেন আপনার যে সংস্কারের কথা বলা হয়েছে বা এই ঐক্যমত্য কমিশনের কথাই ধরেন ঐক্যমত্য কমিশনের আপনার সাতাশটি দলের আপনি যদি একটা মানে বৈঠক ডাকেন সেখানে কে কিভাবে মত প্রকাশ করবে এই বিষয়গুলো আলিরিয়া ধারাবাহিক প্রক্রিয়া আলিরিয়াজ দিয়ে সাহেব তো উনি অত্যন্ত শিক্ষিত লোক অত্যন্ত জ্ঞানী লোক এটা ওনার না বোঝার কথা না এখন আপনি যদি সময় ক্ষেপণ করতে চান যে নির্বাচনকে প্রলম্বিত করতে চান বা আপনার বিভিন্ন অজুহাত তৈরি করতে চান সেটা তো করাই যায় অনৈক্য নির্বাচনের ব্যাপারে তো সবাই ঐক্যমত যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে এ ব্যাপারে সবাই ঐক্যমত বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে আপনি দেখেন যে এই পাঁচই আগস্টের পর থেকে আমরা যেভাবে আশা করেছিলাম যে যদি কিছুদিন আগে আপনার এই চৌষট্টি জন ডিসির মধ্যে বত্রিশ জন ডিসিকে ওএসডি করা হয়েছে যারা দুই সালের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ডিসি ছিলেন তো এই কাজগুলো কিন্তু আপনার মানে মানে অনেক দেরি করে হচ্ছে এবং যে কারণটা কি দেরি হওয়ার পিছনে কারণ কি আসলে অন্তরায় কোথায় অন্তরায় আপনার এটা তো রাজনৈতিক সরকার না তাদের দেশ বা এই সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নাই এবং অভিজ্ঞতা নাই যে সেটা তারা বোঝেন না নাকি না বোঝার চেষ্টা করেন না কারণ আপনার প্রত্যেকটা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে করার জন্য প্রস্তুত কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল সহ গণতান্ত্রিক দলগুলোকে এক ধরনের প্রতিপক্ষ হিসেবে ট্রিট করা হচ্ছে আমরা কিংস পার্টির আভাস পাচ্ছি আপনি মনে করেন যে আপনার এই যদি আমি গণতন্ত্রের কথা বলি আমরা যদি সুশাসনের কথা বলি তাহলে কি আপনার কিংস পার্টি কিনা আপনার এই দ্বিতীয় স্বাধীনতার সেন্টিমেন্টের সঙ্গে যায় নিশ্চয়ই যায় না তো আপনার আপনি সরকারের উপদেশটা আবার দল গঠনের সঙ্গে আপনি প্রকাশ্যে জড়িত হচ্ছেন আপনি ঘোষণা দিচ্ছেন যে আপনি পদত্যাগ করে দলে যোগ দিবেন কিন্তু দলের কার্যক্রমে কিন্তু আমরা আজকে প্রথম আলো দেখেন আজকের আপনি যুগান্তর পত্রিকা দেখেন বা অন্যান্য পত্রিকা দেখেন আপনার হেডলাইনগুলো আপনি দেখেন যে আপনার দল গঠনের ব্যাপারে একটা যে আপনার আমরা তো মোস্ট ওয়েলকাম একটা রাজনৈতিক দল গঠন করবে তারা তাদের কর্মসূচি কর্ম পদ্ধতি নিয়ে জনগণের কাছে যাবে জনগণ যদি তাদেরকে গ্রহণ করে তারা নির্বাচনের মাধ্যমে হ্যাঁ কিন্তু আপনি তাকে সরকারি পৃষ্ঠপোষকতা দিতে পারেন না সরকারি পৃষ্ঠপোষকতায় কোন রাজনৈতিক দলের পরিণাম না আপনি কিংস পার্টি নিয়ে কথা বলছেন তো আমি একটু হেলেন কাছ থেকে আসতে চাই হেলেন আপা উনি কিন্তু দেখেন ছাত্রদের যে সামনে আপনারা জানেন যে ছাব্বিশ তারিখে তারা ডিক্লারেশন করতে যাচ্ছে তাদের আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের নূতন দলের নামকরণের মধ্য দিয়ে তো এখন ছাত্ররাই কিন্তু শুরুর দিকে বলছিল যে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে তার এর বিপক্ষে ছিল কিন্তু কিছুদিন পর দেখা গেল এটা ছাত্র সংগঠনের নূতন রাজনীতির দল তৈরি করতে যাচ্ছে আসলে এটা কি কন্ট্রাডিক্টরি কিনা বা কয়েক মাসের মাথায় তাদের কি উপলব্ধি হলো কি এমন পরিবর্তন হলো যে এখন তারা ফিল করলো যে তাদের রাজনীতিতে এসে দেশ শাসন করতে হবে একটা একটা কল্যাণময় রাষ্ট্র তৈরি করতে হবে আসলে তারা কতটুকু ভূমিকা রাখতে পারবে বলে মনে হয় আপনার কাছে ধন্যবাদ আপনাকে মূলত বিএনপি কিন্তু বহুদলীয় গণনাধানটা বিশ্বাসী এবং বিএনপি সবসময়ই ভিন্ন মতকে ভিন্ন দলকে সবসময় ধারণ করে কিংবা তাদের সাথে যেটা বললেন যে ঐক্য ঐক্যের কথা বললেন আমার মনে হয় যে ঐক্যের কথা বললে প্রথমে যা যেই নামটি চলে আসবে বাংলাদেশের ইতিহাসে আমার মনে একটা সময় এবং এক ব্যক্তি একমাত্র করতে পেরেছিলেন পরবর্তীতে নব্বইয়ে ঐক্য হয়েছিল এটা ঠিক কিন্তু করেছিলেন কে সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু ঐক্যমতের ভিত্তিতে যে কদিন কিন্তু ছিলেন রাষ্ট্র পরিচালনায় তিনি কিন্তু ডান বাম সবাইকে পার্লামেন্ট দেখেন এই যে শেখ হাসিনা আওয়ামী লীগের তাকে কিন্তু এই যে বাংলাদেশে নিয়ে আসার ব্যাপারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা পালন করেছিলেন এবং আওয়ামী লীগ যে পুনর্জন্ম হয়েছিল সেটাও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে তো ওইরকম শোহেদ রাষ্ট্রপতি জিয়াউ রহমান ছিলেন ভিশনারি নেতা এবং এইটা অনেকটা বলা যায় ক্ষণ জন্ম পুরুষ তাও ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকেই তো শোহেদ রাষ্ট্রপতি জিয়াউ রহমানের মানে দুঃখিত এবার পরে আপনার কাছে আবার আসবো তার আগে আমাকে একটু বিরতিতে যেতে হচ্ছে সুপ্রিয় দর্শক এই পর্যায়ে যেতে হচ্ছে একটি বিরতিতে ফিরে আসছি আমাদের সাথে থাকুন সুপ্রিয় দর্শক ফিরে আসলাম আবারও মদিনা হোমস অগ্রগতির পথে অনুষ্ঠানে আমরা কথা বলছিলাম হেলেনা পো আপনার সাথে আপনি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছিলেন যে ঐক্য এবং অনৈক্য মিল এবং অমিল মিল এবং অমিল তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে রকম একটা মানে গোটা জাতিকে ঐক্য করেছিলেন আপনি দেখেন সেই সময় সুরঞ্জিত সেনের বক্তব্য যদি আপনি দেখেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বক্তব্য ইভেন রাশেদ খান মেনু যারা ছিল ওই সময় যারা তাদের বক্তব্য সেই সময় শুনেন বই পত্রে তো এখন পর্যন্ত সেগুলা সাক্ষী হয়ে আছে এবং যতদিন বেঁচে থাকবে ততদিন থাকবে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ওই সময়টায় তো তখন কিন্তু দেখবেন যে সব দলকে নিয়ে তিনি কিন্তু রাষ্ট্র পরিচালন তাই ওই সময় সিপাহি জনতার বিপ্লবের মধ্যে দিয়ে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে এসেছিলেন আবার ঠিক একইভাবে আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একজন নোবেল লরিয়েট কিংবা বাংলাদেশের আমরা মনে করি যে তাকে নিয়ে আমরা গর্ববোধ করি শুধু বাংলাদেশ না গোটা বিশ্বে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে গর্ববোধ করে তা আমাদের তো একটু প্রত্যাশা বেশি থাকে কারণ তিনি এই দেশের সন্তান তো সেই হিসাবেই কিন্তু ফ্যাসিস্ট বিরোধী যতগুলো মানে রাজনৈতিক দল বলেন আমি মনে করি সমস্ত লোক কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে উপদেষ্টা মন্ডলীর প্রধান করবেন এখানে আমার আমার মনে হয় যে দ্বিমত করে নেই বরং সব দল সব মানুষ সব পক্ষে লোক সেটা অ্যাকসেপ্ট করেছেন সমর্থন করেছেন এবং মানুষের ভীষণ প্রত্যাশা ছিল কিন্তু এই ছ মাসের মধ্যেই কিন্তু সেই প্রত্যাশা ব্যাপক ব্যাপ্ত ঘটেছে এবং এই যে ছাত্রদের বিষয়টা আপনি জানতে চেয়েছেন দেখেন আমি কিন্তু ছাত্র রাজনীতি থেকে এবং আমি এই জায়গায় নিশ্চয়ই আমি উল্লেখ করব যে আমি একটা গ্রাম অঞ্চল থেকে এসছি এবং আমি যেই এলাকা থেকে এসেছি আমার কোনো ওই জায়গায় বিএনপির ওই বড় মাপের কোনো নেতা নাই আমার বাবাও কোনো এমপি মন্ত্রী ছিল না আমার ভাই হ্যাঁ আমার ভাই আমাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়েছে পরবর্তীতে বিয়ের পরে আমার হাজব্যান্ড বিরাট সাপোর্ট দিয়েছে এটা আমার পারিবারিকভাবে আমি পেয়েছি কিন্তু আমি আমার যোগ্যতা আমার মেধা আমার আমার পরিশ্রম এটা দিয়ে ডেডিকেশন দিয়েই কিন্তু আমি আজকে এই পর্যায়ে চলে এসছি এই পর্যায়ে এসছি তো আমি আমি আমার ব্যক্তিগত ই থেকে বলবো যে ছাত্ররা হ্যাঁ এটা কিন্তু শুধুমাত্র এবার যে হয়েছে না আপনি মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু ছাত্রদের নেতৃত্বে মুক্তিযুদ্ধের ভাষা সাতচল্লিশের তার পরবর্তীতে নব্বই গণবস্থানে তো আমি একটা বিরাট ভূমিকা মানে আমি মনে এটা নিয়ে বিরাট গর্ববোধ করি যে নব্বইয়ের এর ওই আন্দোলনে আমার একটা বিরাট ভূমিকা ছিল পরবর্তীতে কিন্তু আমরা যার যার মতো করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে গিয়েছি এবং আমরা কী করেছি আমরা সেই সময় কিন্তু যেটা আওয়াজ তুলেছিলাম সেটা যে আগে যেটা নয় বছর যেটা হয় নাই সেটা কিন্তু যেমন ধরেন ডাকসুর নির্বাচন তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কলেজগুলোর নির্বাচন এই জায়গায় আমরা কিন্তু কেউ ক্ষমতার জন্য যে আমাকে এমপি বানাতে হবে আমাকে মন্ত্রী বানাতে হবে এটা তো প্রশ্নেই আসে না কারণ এমপি মন্ত্রী হওয়ার জন্য যত কথাই বলি একটা বিরাট অভিজ্ঞতার দরকার তো সেটা কিন্তু মানে এই যে এই ছাত্ররা আমাদেরকেও কিন্তু প্রত্যাশা ছিল যে এই এবারে যে ছাত্রদের নেতৃত্বে যেটা তারা বলে থাকে যদি বলছেন যে এমপি মন্ত্রী হওয়া মানে দেশ পরিচালনা করার মতো যে একটা নীতি নির্ধারণী চেয়ারে বসে অবশ্যই আগে তো ডিজার্ভ করতে হবে একটা দীর্ঘ অভিজ্ঞতা দেখেন এখনো কিন্তু আমাদেরকে অনেক সময় ফেস করতে হয় মানে এখনো যদি ধরেন আমাদের হয়তো একটা ধাপ সিনিয়র আছে আর মোস্টলি আমরাই সিনিয়র হয়ে গিয়েছি কিন্তু তারপরেও কিন্তু আমাদেরকে এই এতটা বছর উনচল্লিশ বছর হয়েছে যে তোমরা আসলে তো সত্যি কথা এই ছাত্রদের নিয়ে তোমরা একটা বিরাট গর্ববোধ করেছি কিন্তু ধরেন এই সত্যি শেষ করতে চাই আন্দোলনের পূর্বে এই জাতির কিন্তু এই ছাত্রদের নিয়ে একটা বিরাট হতাশা ছিল কিন্তু এই আন্দোলনে ছাত্ররা যে ভূমিকা রেখেছে সেটা নিয়ে কিন্তু জাতিতবাদী বাংলাদেশ জাতিতবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার রহমান বলেছেন যে সংস্কার দীর্ঘায়িত হওয়া মানে এটা একটা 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 সংখ্যার বিষয় সংস্কার যত দেরি হবে নির্বাচন যত দেরিতে হবে তত বেশি অরাজকতা বাড়তে পারে সমস্যা বাড়তে পারে আসলে কি ধরনের সমস্যা বাড়তে পারে বলে ইঙ্গিত করেছেন আপনার বিশ্লেষণ কি উনি তো খুব যথার্থভাবে বলছেন আপনার আপনি তো দেখতে পাচ্ছেন পত্রপত্রিকাগুলোতে গুলোতে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তারপর প্রশাসনের যে বিশৃঙ্খলা তারপর ইদানিংকালে আপনার দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও একটা মানে কৃত্রিম অস্থিরতা তৈরির প্রচেষ্টা চল চলছে এর কারণ হচ্ছে যে একটু আগে হেলেন আপা যেটা আলোচনা করলেন যে অভিজ্ঞতা একটা বিরাট বিষয় আজকে যারা উপদেষ্টার চেয়ারে রয়েছেন তাদের আপনার অনেকেরই কোনো অভিজ্ঞতা নেই বা যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের হয়তো এনজিওর পরিচালনার অভিজ্ঞতা রয়েছে একটা রাষ্ট্র পরিচালনা করা সেক্রেটারিয়েট পরিচালনা করা পরিষদ পরিচালনা করা বিভিন্ন অধিদপ্তর পরিচালনা করা একটা বিরাট বিষয় আপনি নিশ্চয়ই জানেন যে আপনার তাহলে এমনটা হওয়ার পিছনে কারণ কি আসলে পাঁচই আগস্টের পর আট তারিখে যখন শপথ নেয় উপদেষ্টারা তারা কিন্তু নিশ্চয়ই একটা ফাইনাল সিলেকশন ছিল তো ওখানে কি কোনো গরমিল বা কোনো কোন রকম আসলে ইস্যু ছিল কি না না আপনার এটা বুঝতে হবে যে আপনার আওয়ামী লীগ সরকার কিন্তু বিগত পনেরো বছরে বা এর আগের দুই বছর যদি আপনারা ধরেন বিগত পনেরো থেকে সতেরো বছরে আপনার এমন কোনো ইনস্টিটিউশন নেই বিচার বিভাগ বলেন পুলিশ প্রশাসন বলেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন যেটিকে তারা ধ্বংস করে নেয় যেটিকে তারা তাদের ক্ষমতার মস্তকে পাকাপুক্ত করার জন্য তারা চূড়ান্তভাবে ব্যবহার করে নেয় আপনার প্রশাসনের সর্বস্তরে আপনার তাদের লোক বসিয়ে রেখেছিল এখন এই একসঙ্গে এতগুলো লোককে রিপ্লেস করাটাও ডিফিকাল্ট কিন্তু আমাদের মানে আশঙ্কা জাগে তখন যখন আমরা সদিচ্ছার অভাব দেখি সদিচ্ছার অভাব বলতে আমি বোঝাতে চেয়েছি যে আপনার ধরেন আমি একজন পছন্দের লোককে নিয়োগ দিয়ে দিলাম তাকে মন্ত্রী মর্যাদা প্রতিমন্ত্রী মর্যাদা বা সিনিয়র সচিবের মর্যাদায় অধিষ্ঠিত করলাম কিন্তু আপনার এই জিনিসগুলো একটা নিয়ম মধ্যে করা যায় আজকে ধরেন আপনার এই যে এতগুলো বিচারপতি নিয়োগ হলো আপনার কমিশনটা গঠন করে কিন্তু আপনার এই বিচার বিচারপতিদের নিয়োগ দেওয়া যেত এখন বলা হচ্ছে যে এতে সময় সাপেক্ষ ব্যাপার আমি তো কোনো সময়ের ব্যাপার দেখছি না কারণ আপনার মনে করেন ফর এক্সাম্পল আসিফ নজরুল সাহেব উনি কিন্তু একটা প্রজ্ঞাপন জারি করে উনি জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব নিয়ে নিলেন সেরকম একটা প্রজ্ঞাপনেই কিন্তু আপনার জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন করা যেত ফর এক্সাম্পল আপনি দেখেন নির্বাচন কমিশন তৈরি ঘুরি করে করা হলো নির্বাচন কমিশনে আপনি সংস্কার কমিশন করলেন সেটা রিপোর্ট না নিয়ে আপনি নির্বাচন কমিশন গঠন করে দিলেন এখন আপনার মানে আপনার যে একটা কথিত আছে যে ডিম আগে না মুরগি আগে আপনার এরকম কিন্তু বিশৃঙ্খলা চলছে আর আজকে যেটা শঙ্কার বিষয় যেটা তারেক সাহেব যথার্থই বলেছেন যে আপনার সংস্কার যত দীর্ঘায়িত হবে আপনার নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেই নির্বাচন সেই সংস্কারটুকু করে হ্যাঁ নির্বাচন দিয়ে আপনার একটা নির্বাচিত সরকার এই সংস্কারগুলো আপনি যথার্থ বলছেন আপনাকে ধন্যবাদ আপনার কাছে আসবো আপনি অ্যাপটিউড নিয়ে কথা বলছেন আপনি অ্যাটিটিউড নিয়ে কথা বলেছেন এবং আপনি যে সংস্কার নিয়ে কথা বলছেন এই প্রসঙ্গ নিয়ে আপনার কাছে আসবো তার আগে আমি হেলেন আপনার কাছে আবার আসতে চাই আপনি বলছিলেন যে ছাত্র রাজনীতি দেখেন এই যে জুলাই গণ উত্থানের যে ক্রেডিট সেটা নিয়ে কিন্তু এখন ছাত্রদের মধ্যে একটা বিরাট বাহাস চলছে বিরাট তর্ক বিতর্ক চলছে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরদের মধ্যে তো এই যে একটা ক্রেডিট নেওয়ার যে একটা মানে কি বলবো একটা পায়তারা চলছে রীতিমতো তো আসলে এই জিনিসগুলো যেটা আপনি বলছিলেন যে সেকালের ছাত্র রাজনীতি এমনটা ছিল না আপনারা ডেডিকেটেডলি কাজ করছেন দেশ জাতির জন্য কাজ করছেন আপনার ছাত্র রাজনীতি সুন্দরভাবে সুষম সমাজ গঠনের জন্য আপনি ভূমিকা রেখেছেন কিন্তু এই পর্যায়ে এসে এমনটা হওয়ার পিছনের আসলে কারণগুলো কি আমরা এত অ্যাগ্রেসিভ মাইন্ডেড কেন এখন প্রথমত আমি বলবো যে আমাদের এই ছাত্ররা হলো আমাদের গর্ব একটা বিষয় আরেকটা একটা হলো এই ছাত্ররা আমার সন্তানের মতো আমার ছেলে ছেলে মেয়েও কিন্তু জেলজি কাজে আমি আরেকটা হলো যে আমি ওই দেরি একজন সদস্য সিনিয়র সদস্য মানে ওদের নিয়ে যেমন গর্ববোধ করে ওরা এই সমস্ত ছাত্র নেতারা আবার পথে গেলেও আবার কষ্ট পায় কারণ এরাই তো আমাদের ভবিষ্যৎ এত মানে মেধাবী এত ট্যালেন্টেড ছেলেরা পরবর্তীতে এই ছত্রিশ দিনে আমরা দেখতে পেয়েছি তাদেরকে যদি প্রপার গাইড করা যেত তাহলে কিন্তু এটা আর একটা হলো যে সেখানে আমার মনে হচ্ছে ভীষণভাবে কারণ তাদের তারা না কারো না কারো সিনিয়রদের গাইড করছে এবং আমি আমি বলবো ডক্টর মোহাম্মদ ইনুস যেটা প্রথমেই যে বক্তব্যটা দিয়েছেন এটা আমার মনে হয় যে সঠিক বক্তব্য দেন নাই কারণ কি ছাত্র ছাত্র এই বয়সটা কিন্তু একটু আবেগও কাজ করে কারণ এই সময় তাদেরকে কখনো কখনো গাইড করতে হয় তিনি যখন বলছেন যে ছাত্ররাই আমাকে নিয়োগ দিয়েছেন এটা দেখা গিয়েছে যে এইটা এইটা তাদেরকে অনেক বেশি ই করেছে তারা অনেক বেশি এতে ডেসপায়ারেড হয়েছে এই এই যে এটা আমার মনে হয় আর একটা ব্যাপার বলেছে উনি যেটা এই দেশের মানুষ প্রত্যাশা করেনি কারণ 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 দীর্ঘ সতেরো বছর বিশেষ করে জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের সাথে আনার যতগুলো দল ছিল আমাদের বক্তব্য তো একটাই ছিল যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকার কি থাকতে হবে এবং তার অধীনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব এবং ডক্টর মোহাম্মদ ইনুস সহ যারা উপদেষ্টা মন্ডলী তাদের অনেককে নিয়ে ভীষণ বিতর্ক আছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি তো আস্থা সবাই রেখেছে সবাই তো তাকে নিরপেক্ষ ব্যক্তি হিসেবে চিন্তা করেছেন কিন্তু তিনি যখন বললেন যে ছাত্রদেরকে তো আমি বলেছি দল তোমরা দল করো তোমরা এত স্যাক্রিফাইস করেছে তোমরা দল করো তাই সেটা তো তাইলে তো তিনি নিরপেক্ষ রইলেন না ಉ একটা দল হচ্ছে তো সেইটা যদি হয় তাহলে আমরা দীর্ঘদিন যে কথা প্রশ্ন নিয়ে আসলে আমাদের ভীষণ ভাবে তারা দিচ্ছে আমাদের কিন্তু শেষ করতে হবে একটু যদি শর্ট করে বলেন আচ্ছা এইটা এই জায়গাটা কিন্তু ঠিক হলো না আর একটা হলো ছাত্র শিবির নিয়ে বলবো দেখেন ছাত্র শিবির কিন্তু 90 এর আগেও আমরা দেখেছি যে তাদের বিভিন্ন রকমের অপকর্ম যেটা কিন্তু ছাত্র সমাজ মেনে নেয় না সেই কারণেই কিন্তু সব দল একত্রিত হয়ে কিন্তু তাদেরকে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদেরকে রাজনীতি বন্ধ রেখেছিল এখনো না লাস্ট যদি বলতে চাই এখনো যেটা হয়েছে যার থেকে কিন্তু ভীষণভাবে হতাশ করলো যে তারা এই যে গুপ্ত ভাবে ছাত্রলীগের রূপ ধারণ করে গুপ্ত রাজনীতি করলো এখন আবার তার প্রকাশ এসেছে এখনো যে তারা গুপ্ত রাজনীতি করছে না বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো সমন্বয়করা কিংবা ছাত্র মানে শিবিররা কিন্তু রাজনীতি করছে শুধুমাত্র ছাত্র তাই ফ্যাসিস্টদের সাথে আর এখন বর্তমান ছাত্রদের সমন্বয়কদের মধ্যে কি ডিফাইনেস্ট রইলো ধন্যবাদ আমি শেষ প্রশ্ন আপনার কাছে ইন শর্টস আমাকে বলতে হবে যে আপা গুপ্ত রাজনীতির কথা বলছিলেন সুপ্ত রাজনীতির কথা বলছিলেন আসলে আমরা কি সুষম ছাত্র রাজনীতির দিকে যেতে গেলে আমাদের কি করণীয় শর্টকাটে বলতে হবে একটু প্রথম কথা হচ্ছে যে আপনাদের আমলে যে বিষয়টা ছিল যে আপনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা আর কি একটা নির্বাচনের মাধ্যমে আপনার এই গত পনেরো বছর তো আপনার শুধুমাত্র ডাক একটি নির্বাচন ছাড়া আমরা কোনো নির্বাচন পাইনি তো আপনার ছাত্র সংসদের নির্বাচনগুলোর মাধ্যমে আপনার ছাত্র ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে আর এই যে গুপ্ত রাজনীতির কথা যেটা বললেন গুপ্ত রাজনীতিকে কিন্তু আসলে নিষিদ্ধ করতে হবে আপনি যে দলই করেন যে মতেরই থাকুন সেটা প্রকাশ্যে থাকতে হবে সেটা ছোট দল হোক বড় দল হোক প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার রয়েছে কিন্তু আপনি রাত্রে এক দল দিনে আর এক দল এটা আমার মনে হয় না ঠিক হবে আর আরেকটি বিষয় যেটা আপনার মানে বুয়েট বা কুয়েট চুয়েট আমি নিজেও একজন প্রকৌশলী আপনার যেসব জায়গাতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেটা আপনার কর্তৃপক্ষ কিন্তু খুব কঠোরভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে কেউ যেন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মাধ্যমে না আপনি সুন্দর বলছিলেন যথার্থী বলছিলেন আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সুপ্রিয় দর্শক এই ছিল আজকের আমাদের আয়োজন দেখা হবে আবারও আগামী পর্বে সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ